তাহলে গিবাত আর চগলখোর কেমন একে অন্যের সাহায্যকারী। গিবাত এবং গিবাতকারী এবং চগলখড়ি এটা একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। পার্থক্য শুধু গিবাতকারী গিবাত করে তার স্বাদ অনুপাতে, মজা নিয়ে, আনন্দ নিয়ে, আর চগলখোর চগলখড়ি করে হিংসা, ফাসাদ এবং দ্বন্দ্ব সৃষ্টির উদ্দেশ্যে। গিবাতকারী গিবাত করে কিসের জন্য? আনন্দ, মজা নেওয়ার জন্য। আর চগলখোর চগলখড়ি করে কিসের জন্য? হিংসা এবং দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য। আল্লাহ তাআলা গিবাতকারী এবং চগলখড়ি এই দুই শ্রেণীর সঙ্গে বিলকুল সম্পর্ক রাখতে নিষেধ করেছে এবং এই দুই শ্রেণীর ব্যক্তিদের সঙ্গে কোনো প্রকার তাদের অনুসরণ করাও নিষিদ্ধ করেছে। যদি সমাজের কোনো নেতা, যদি সমাজের কোনো সম্পদওয়ালা ব্যক্তি, শক্তিওয়ালা ব্যক্তি যদি গিবাত এবং শিকায়তের সাথে সম্পর্কিত থাকে, তাহলে তাদের অনুসরণ করা যাবে না। এই আদেশ কার? আল্লাহ তাআলা এই আদেশ দিয়েছেন, যারা গিবাত করে, যারা চগলখড়ি করে, তাদেরকে তোমরা কশিন কালেও অনুসরণ করো না, অনুকরণ করো না, তাদেরকে আইডল বানিও না, তারা যেই পথে চলে সেই পথে তোমরা হেঁটো না। এবার আল্লাহ বলতেছেন সূরাতুল কলাম আট নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফালা তুতিউল মুকাদ্দিবিন, চার শ্রেণীর ব্যক্তিদের অনুসরণ করা যাবে না। কয় শ্রেণীর? চার শ্রেণী। এক নাম্বার হলো ফালা তুতিউল মুকাদ্দিবিন, যারা মিথ্যাবাদী, যারা মিথ্যাবাদী এদেরকে অনুসরণ করা যাবে না। আদেশ কার? আল্লাহ। মিথ্যাবাদীদের অনুসরণ করলে আপনি সত্যিবাদী হলেও মিথ্যাবাদী কিছুদিনের পরিবর্তনেই, কিছুদিনের ভিতরেই আপনিও মিথ্যাবাদী হয়ে যাবেন। বলবেন, হুজুর আমি যদি সর্বদাই সত্য কথা বলি তাহলে আমি কিভাবে মিথ্যাবাদী হব? কারণ মিথ্যাবাদীর সঙ্গ নিলে ওই মিথ্যাবাদীর কথাই যখন প্রচার করবেন, তো মিথ্যা কথা প্রচার করাটাই তো মিথ্যাবাদী, ঠিক কি ঠিক না? এজন্য আল্লাহ বলেন ফালা তুতিউল মুকাদ্দিবিন, তোমরা মিথ্যাবাদীদের অনুসরণ করিও না। ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিন মাহিন, যারা কথায় কথায় শপথ করে, যারা কথায় কথায় আল্লাহর কসম, খোদার কসম, মায়ের কসম মারে, তো এদেরকেও তোমরা অনুসরণ করিও না। কথা বলছে একটা, সাথে সাথে কসম আছে না নাই? এদেরকেও আল্লাহ তাআলা অনুসরণ করতে না করছেন। হাম্মাযিম মাশশাইন বিনামিম, যারা সামনে পিছনে পিছনে নিন্দা করে, চগলখড়ি করে বেড়ায়, এদের সঙ্গেও তোমরা বন্ধুত্ব রেখো না এবং তাদেরকে অনুসরণ করিও। এই আদেশ কার? জোরে বলেন, এই আদেশ কার?
মান্নাইল লিল খাইরি মু'তাদিন আসীম, যারা ভালো কাজে বাধা সৃষ্টি করে, বিঘ্নতা তৈরি করে, মস্তিষ্ক ভেঙে দেয়, তাদেরকেও তোমরা অনুসরণ করিও না। ভালো কাজে বাধা সৃষ্টি কেমন? সমাজের ভিতরে এক শ্রেণীর যুব সমাজ মিলে একটা মাহফিলের আয়োজন করতে চাচ্ছে, অথবা একটা মজমা বা জলসার আয়োজন করতে চাচ্ছে। একদল এক শ্রেণীর কূটনৈতিক ষড়যন্ত্রকারী বুদ্ধিজীবী নামধারী, মাথায় নাই চুল, দেখতে সুন্দর, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, এরা যে এদের মস্তিষ্কের উপর আঘাত করে, এত টাকা খরচ করে কি হবে, এটা দিয়ে কি লাভ হবে, টাকা নিজে দেয় না পাঁচ টাকা, কথা বলে পঞ্চাশ টাকা, ঠিক কি ঠিক না? কি এরকম সমাজের ভিতরে আছে না নাই? এরা হলো সর্বনিকৃষ্ট ব্যক্তি। এদের থেকে সমাজ থেকে এদেরকে বয়কট করা উচিত। আর এদের সাথে যারা মিশবে তারাই নষ্ট হয়ে যাবে। এরা ভাইরাস, সমাজের ভিতরে কীট পতঙ্গের মতন এরা বেয়ে বসে আছে। এদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এখন এই চার শ্রেণীর ব্যক্তিরা কারা? যারা ভালো কাজে বাধা সৃষ্টি করে, মস্তিষ্কের উপর আঘাত করে, ইমামের মস্তিষ্কের ভিতরে কূটনৈতিক কথা ঢুকিয়ে দেয়, আঘাত সৃষ্টি করে তার মন মস্তিষ্ক ভেঙে দেয়, তার অস্বস্তি, তার ভাবমূর্তি নষ্ট করে। তো এরা কারা? এরা হলো উতুল্লিম বাদা যালিকা জানিম। আল্লাহ পরবর্তী আয়াতে এদের পরিচয় প্রকাশ করে দিচ্ছেন। এরা আর কেউ নয়, চরম পাপিষ্ঠ যার সন্তান, এরা বৈধ সন্তান নয়। চিল্লায় বলেন ঠিক কি ঠিক না? আপনারা ঠিক করলেও ঠিক, ঠিক না বললেও ঠিক, কারণ এই কথা বলছেন কে? আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন চার শ্রেণীর ব্যক্তির সঙ্গে তোমরা ইতাআত করো না, চার শ্রেণীর ব্যক্তির সঙ্গে তোমরা উঠা বসা করো না, চলাফেরা করো না, তাদের থেকে দূরে দূরে থাকবে, শুধু সালামের প্রচার রাখবে, তবে তাদের কখনো অনুসরণ করবে না, তাদেরকে নেতা নির্ধারণ করবে না। এরা কারা আমরা জিজ্ঞেস করলাম, রব্বে কারীম বলেন ফালা তুতিউল মুকাদ্দিবিন ওয়াদ্দু লাউ তুদি ওয়ালা তুতিউ কুল্লা হাল্লাফিন মাহিন হাম্মাযিম মাশশাইন বিনামীম মান্নাইল লিল খায়রি মু'তাদিন আথীম উতিল্লিম বা'দা যালিকা জানিম। এরা চার শ্রেণীর ব্যক্তি যারা মিথ্যাবাদী, কথায় কথায় মিথ্যা বলে, যারা কথায় কথায় শপথ করে, যে গীবাত করে, চগলখড়ি করে। চার নম্বরে যারা ভালো কাজে বাধা সৃষ্টি করে। এই চার শ্রেণীর ব্যক্তিদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করিও না, তাদেরকে অনুসরণ করিও না, তাদের থেকে দূরে থাকো, তাদের কোনো পরামর্শ নিও না, তাদের কোনো মজলিসের ভিতরে তাদেরকে রেখো না, সবকিছু আলাদা করে দাও। কারণ এরা ভালো সন্তান নয়, এরা অবৈধ সন্তান। এখন বলবেন হুজুর আমার আব্বা হুজুর মানুষ ছিল, আমার আম্মাও খুব ভালো মানুষ ছিল, কিন্তু আমার ভিতরে এই বৈশিষ্ট্য থাকতে পারে, আছে। তাহলে আমরা কিভাবে জারজ সন্তান হইলাম? জারজ সন্তান হইতে হইলে আব্বা আম্মা আলাদা আলাদা হওয়া দরকার হয় না, মা একজন বাপ আর একজন, এটা হওয়ার দরকার হয় না, অবৈধ স্বামী হওয়ার প্রয়োজন হয় না। বাপ কোনো সময় রাগের মাথায় বলে ফেলছে, যা তোর তালাক দিয়ে দিলাম, কি করে দিলাম, তোর তালাক দিয়ে দিলাম, ছেড়ে দিলাম, যা আজকের থেকে তোর সাথে কোনো সম্পর্ক নাই। তো সকালবেলা তালাক দিছে, দুপুরবেলা আবার এসে মিশতেছে, বলতেছে হুজুর ভুল করে ফেলাইছি, ভুলে বলে ফেলাইছি, রাগের মাথায় বলে ফেলাইছি। এ বলার কারণে এই স্বামী এই স্ত্রীকে নিয়ে আর সংসার করতে পারবে না। যদি করে, যদি কোনো মোল্লা, যদি কোনো হুজুর, কোনো শাইখুল হাদিস, কোনো মুফতি সাহেব যদি তিন তালাক দেওয়ার পরে আবার বিয়ে পড়াই দেয়, তামাম পৃথিবীর কোরআন হাদিস বেটে খাওয়াইলেও এই বিয়ে আর সংযুক্ত হওয়া সম্ভব নয়। একশো পার্সেন্ট নিশ্চিত, একশো পার্সেন্ট জেনে জেনে রাখেন, ছাড়তে বাধ্য, অবশ্যই ছাড়তে হবে। যদি ওই স্ত্রীকে নিয়ে আবার সংসার করেন, তাহলে এর পরবর্তী প্রজন্ম যারা আসবে অবৈধ সন্তান, জারজ সন্তান হিসেবে তৈরি হবে। এদেরকে আপনি হাফেজ বানাইতে পারেন, আলেম বানাইতে পারেন, বড় মুহাদ্দিস বানাইতে পারেন, বড় সমাজের নেতা হইতে পারে, কিন্তু এদের ভিতরে এই চারটা গুণ অবশ্যই থাকবে। এরা কেমন যেন ভালো দিকে যাবে, কিন্তু ভালো দিকে যেতে পারবে না, টেরা মানুষের মতো। টেরা মানুষ বোঝেননি? চক্ষু টেরা যারা সোজা পথে যাইতে চায়, কিন্তু কেমন যেন বাম দিক দৌড় দেয়, কারণ এদের তো অবস্থা গোড়া ভালো না, অবস্থান ভালো না। এজন্য খুবই সাবধান। ইসলাম এমন একটা বিষয়, ইসলাম অনেক সহজ, কিন্তু বুঝে শুনে চললে সহজ, না বুঝে চললে সোজাসুজি কোথায় পথভ্রষ্টতা। নাউজুবিল্লাহি মিন যালিক। ফালা তুতিউল মুকাদ্দিবিন, মিথ্যাবাদী। আমাদের সমাজে নেতা মিথ্যাবাদী হয় কি হয় না? হয় কি হয় না? ভোটের সময় এসে বলে, আমাকে যদি ভোট দাও, এলাকার যত রাস্তাঘাট আছে সব কিছু ভালো বানিয়ে দিব, এলাকার অমুক উন্নয়ন করব, হ্যান করব ত্যান করব। এই মিথ্যাবাদী, এদেরকে ভোট দিয়ে আবার কি করে? নেতা নির্বাচন করে। আছে না নাই? তাহলে এই যে নেতা নির্বাচন করার কারণ কি হবে? আপনি একটা জন্ম নিবন্ধন কার্ড করাইতে গেলে পাঁচবার শুধু ইউনিয়নে যাওয়া লাগবে। কি যাওয়া লাগবে? ইউনিয়ন পরিষদে পাঁচবার গেছেন, এবারও হয় না। কয় কেন? কয় কিছু না দিলে তো হবে না তাড়াতাড়ি। যা কি লাগবে? কিন্তু মেডিসিন দেওয়ার দরকার। তেল মোবিল না দিলে গাড়ি চলে? তুমি মেডিসিন না দিলে কিভাবে তোমার এই জন্ম নিবন্ধন কার্ড হবে? মৃত্যু সার্টিফিকেট আনতে গেল অন্ততপক্ষে দশ বার যাওয়া লাগবে। আর যদি নেতা নির্বাচনে আমরা সচেতন হইতাম, সত্যবাদী সাদিকিন ব্যক্তিদের যদি আমরা নির্বাচিত করতাম, তাহলে কশিন কালেও জন্ম নিবন্ধনের জন্য পরিষদে বারবার যাওয়ার দরকার হইতো না। বরং কি একবার গেলেই যথেষ্ট। এরপরে আবার বলে দিত, এত কষ্ট করে মুরব্বী মানুষ আপনি আসছেন এই বৃষ্টির ভিতরে জন্ম সনদ বানাইতে, আমাকে বললেই তো পারতেন যে এই স্বাক্ষর দিয়ে আসতাম। সুবহানাল্লাহ বলবেন না? এরকম নীতিমালা বর্তমান বাংলাদেশে এমন এমন চেয়ারম্যান দেখাইছে কি দেখায় নাই? এই ফেসবুক কোম্পানিরা কি দেখেন নাই? এই খবর কি শুনতে পান নাই? অনেক অসংখ্য নজির রয়েছে। এজন্য যদি নেতা নির্বাচনে ব্যর্থ হয়, মিথ্যাবাদীদের অনুসরণ করে, তাহলে ওই ব্যক্তির মাধ্যমে ভালো কিছু আশা করা যায়। এজন্য আল্লাহর কথার বিরোধিতা গেলেই তোমাদের উপরে জুলুম আসবে, নির্যাতন আসবে, কষ্ট চাপিয়ে দিবেন কে? জোরে বলেন কে? আল্লাহ চাপিয়ে দিবেন। ওয়ালা তুতি কুল্লা।
হাল্লাফিম মাহিন, যারা শপথ করে বারবার শুধু আল্লাহর কসম, এটা সত্যি কথাই বলছি, মনে করবেন এর ভিতরে সমস্যা আছে, কি আছে? বারবার যে শপথ করে তার কাছে শপথের মূল্য নাই। অথচ কেউ যদি মিথ্যা কসম করে, মিথ্যা শপথ করে, তাহলে অবশ্যই সাথে সাথে এই কসমটা যদি মিথ্যা হয়ে দাঁড়ায় তাহলে তাকে এই কাফফারা আদায় করতে হবে। দশজন মিসকিনকে তার একবেলা খানা খাওয়াইতে হবে, দশজন মিসকিনকে খানা খাওয়াইতে হবে, কসমের কাফফারা, মিথ্যা কসম কাটলে। তা যার ভিতরে আল্লাহর ভয় নাই, যার ভিতরে কসমের গুরুত্ব নাই, প্রতি কথায় কথায় যদি কসম মারে তাহলে বোঝা গেল এটা সত্য কথা না, এটা মিথ্যা কথা। কি অনেক নেতারা মিথ্যা কসম দেয় না? আল্লাহর কসম, খোদার কসম দিয়ে বলছি এলাকার উন্নয়ন করেই ছাড়বো। যখনই সে নির্বাচিত হয়ে যায় তারে আর খুঁজে পাওয়া যায় না। তার বাড়িতে গেলে দারোয়ান আছে, দারোয়ান বলে স্যারে ঘুমায়, পরে সাক্ষাৎ করতে এসো। সকালে গেছে, বিকালে আবার গেছে, বিকালে যাই কয় স্যারে এখন বাসায় নাই, স্যারে এখন স্ত্রীকে নিয়ে পার্কে গেছে। সন্ধ্যার পর আবার গেছে, বলে স্যারে এখন ডাইনিং রুমে আছে, সে এখন নাস্তা পানি করছে, মানে স্যারের সাথে দেখা করার কি নাই। আবার ভোট যখন শুরু হয়, স্যারে আমি বাথরুমে গেছি, বাথরুমের সামনে স্যারে দাঁড়াই দিয়েছে আমার সাথে মোসাফা করার জন্য। বাথরুম থেকে বেরোইছি, বেরোনোর পরে স্যারে বলতেছে, ভাইজান আপনারে তো মাশাআল্লাহ আপনি তো আমার অনেক পরিচিত, এলাকার উন্নয়ন করার জন্য একটা সুযোগ দিয়েন, একটা ভোট, মাত্র একটা ভোট দেবেন। হাতে পাঁচশো টাকা ধরাই দিছে, কয়শো টাকা? পাঁচশো টাকা হাতিয়ে দিয়ে বলছে একটু খেয়াল খবর রাখেন, হ্যাঁ মুনাফিকি কইরেন না, এই সময় নসিহত করে যায়। আবার স্যারে যখন কি হয়, স্যারে যখন নির্বাচিত হয়ে যায়, এই স্যারের আর কোনো খবরই নাই, স্যার তখন স্যার হয়ে যায়, কি হয়ে যায়? আল্লাহ এদের থেকে আমাদের হেফাজত করুন, বলেন আমিন। প্রিয় ভাইরা, তিন নম্বরে হাম্মাজিম মাশশাইম বিনামিম, যারা পিছনে নিন্দাকারী চগলখড়ি করে বেড়ায়, এরা সমাজের সব থেকে বড় কীটপতঙ্গ, এরা হলো সব থেকে বড় সমাজের ভাইরাস। এদের মাধ্যমে পরিবারের সুস্থ থাকে না, পরিবারের শান্তি থাকে না, পরিবারের ভিতরে কোনো আনন্দ থাকে না এই কীটপতঙ্গ, এই ভাইরাসের কারণে। এরা হেপাটাইটিস বি ভাইরাসের থেকেও মারাত্মক, এরা করোনা ভাইরাসের থেকেও মারাত্মক। করোনা ভাইরাস একবারে মেরে ফেলে মানুষকে, বেশি ঝামেলা নাই, কিন্তু এরা মানুষকে তিলে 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 মারে, প্রতিদিন তারা মারে, প্রতি মুহূর্তে মানুষকে মেরে ফেলে, প্রতিটা স্বপ্ন দান মানুষকে ভঙ্গ করে, মানুষের স্বপ্ন ধূলিসাৎ করে। এই যে কীট পতঙ্গ যারা সামনে এবং পিছনে নিন্দা করে, এমনকি মসজিদের ইমাম সাহেবের রুচি বোধ নষ্ট করে এরাই।
হাজারো মসজিদে ইমাম সাহেব আছে গ্রামের, এদের কারণে থাকতে পারে না, আছে না নাই? আছে না? গত সপ্তাহে, গত সপ্তাহে দুই তিন দিন আগে এক হুজুর আমাকে বলতেছিল, হুজুর আমার মসজিদের সভাপতি যে আইসে বলতেছে, হুজুর আপনি বাথরুমের স্ট্যান্ডটা ওই যে একটা জানি নোংরা করে আছে, এটা আপনি খেয়াল করবেন না? আবার বলতেছে, হুজুর এই জায়গায় ময়লা, এটা আপনি উঠাইতে পারেন না? এটা হলো সভাপতির কথা। কার কথা? ও কি সভাপতি হওয়ার যোগ্য নাকি? যোগ্য কিনা? অথচ এরে বানাইছে এলাকার মানুষের মিলে সভাপতি বানাইছে। নারদাম নাফারমান, হুজুরকে আদেশ করে। কি করে? আদেশ করে। হুজুর, ওই যে আমি আপনাদেরকে আরো সপ্তাহ দুই আগে, মাসখানেক আগে একটা নসিহত করেছি যে ওস্তাদের সাথে বেয়াদবি করলে, ওস্তাদকে আদেশ করলে ছাত্র কখনো আদববান হতে পারে না, ওটার নাম বেয়াদব ছাত্র হয়। কি ছাত্র? বেয়াদব ছাত্র। সন্তান যদি পিতামাতাকে আদেশ করে তো এটা সুসন্তান নয়, ওটা হলো বেয়াদব সন্তান। ঠিক কি ঠিক না? মুসল্লি যদি ইমামকে আদেশ করে, ইমামকে অস্বীকার করে, ইমামের নেতৃত্ব যদি সে অস্তিত্বহীন মনে করে, তাহলে ওইটা আদব মুসল্লি না, এটা বেয়াদব মুসল্লি। ঠিক কি ঠিক না? আমি কি মিথ্যা কথা বললাম? কথা কি যুক্তিতে মেলে? প্রিয় ভাইরা, এইরকম নিন্দাকারী, এইরকম অশোভনীয় ব্যক্তিদের কারণে সমাজের আজকে অবক্ষয়, সমাজের নৈতিকতার অবক্ষয় দেখা দিয়েছে। একটাই কারণ, এই নিন্দুক এবং এই গীবাতকারীর কারণে। চিল্লা বলেন ঠিক কি ঠিক না?
এরপরে দেখেন, হাম্মাযিম মাশশাইন বিনামিম মান্নাইল লিল খায়রি মু'তাদিন আথিম উতুল্লিম বা'দা যালিকা জানিম। যারা ভালো কাজে বাধা সৃষ্টি করবে তারা, এরা কি ভালো কোনো ব্যক্তি না, এরা চরম পাপিষ্ঠ। উতুল্লিম বা'দা যালিকা, এরা সবথেকে নিকৃষ্ট ব্যক্তি, চরম পাপিষ্ঠ ব্যক্তি। যালিকা জানিম, ঝগড়াটে, হিংস্র এবং বজ্জাত জারজ সন্তান, এরা আর অন্য কিছু নয়। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা আমাদের ভিতরে যদি এই সমস্ত গুণ থেকে থাকে, আমাদের ভিতর থেকে এই সমস্ত গুণ ঝেড়ে ফেলার তৌফিক দান করবেন, বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, চগলখড়ি কাকে বলা হয়? চগলখোর হলো ঝগড়া বিবাদ সৃষ্টির জন্য একের কথা অন্যের নিকট পৌঁছে দেওয়া, এটা খুবই জঘন্যতম কাজ। চগলখড়ির অভ্যাস একজন ব্যক্তির সাথে আর একজন ব্যক্তির ঝগড়া তৈরি করে দেওয়া। দুই বন্ধুর সাথে খুবই সম্পর্ক ভালো আছে, বা মহিলাদের থেকে উদাহরণটা দিলে আরো সুন্দর হবে। মনে করেন শাশুড়ি আর বউর সঙ্গে, শাশুড়ি আর পুত্রবধূর সঙ্গে খুবই মধুর সম্পর্ক, তাদের সঙ্গে কখনো ঝগড়া বিবাদ হয় না, তারা সব সময়।